হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। তো আপনাদের দাদাভাই হচ্ছে আজকে দেখা যাক কি কি এনেছে। টেস্টি ট্রিট থেকে এনেছে হচ্ছে রিদ্ধি হচ্ছে ডোনাট খেতে চেয়েছিল, তো মনে হয় ডোনাট নিয়ে এসেছে, তো দুইটা নিয়ে এসেছে। তো টেস্টি ট্রিটের ডোনাটগুলো বেশ ভালোই আর কি। তো রিদ্ধি একটা খাবে, আর তোমাদের দাদাভাইকে বললাম যে একটা খাও আর কি। আর আমার জন্য বলছে তোমার জন্যও এনেছি আর কি। তো আমার জন্য নিয়ে এসেছে হচ্ছে মনে হয় পেস্ট্রি আর কি, ছোটো ছোটো পেস্ট্রি পাওয়া যায়, তো সেটাই এক পিস এনেছে আর কি, হয়তো রেল বেল রেল ভেলভেট আর কি। তো যাই হোক, কথাটা একটু জড়িয়ে যাচ্ছিলো। তো কেকটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে এবং খেতেও অনেক বেশি মজা ছিল, পরে যখন খেয়েছি খুব ভালো লেগেছে। আর তারপরে হচ্ছে আমি চলে আসলাম একটু সেমাই রান্না করতে। আসলে সব কিছু ক্যাপচার করা সম্ভব হয়ে ওঠে না, তাড়াহুড়ো। তো দেখো আমি ঘি নিয়ে এসেছি, সেমাইটা কিন্তু আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি প্রথমে, তারপরে দুধটা জাল করে এটাতে আমি কিশমিশ দিচ্ছি না, কিশমিশ নাইও। আর তোমাদের দাদাভাই বললো যে কিশমিশ ছাড়াই ভালো লাগবে। তো এই যে একটু মানে ইয়ে দিয়েছি, এলাচি দিয়েছি, দিয়ে যে সেমাইটা চিনি দিয়ে চিনিও দিয়ে দিয়েছি, আর একটু সময় জাল করে নামিয়ে নেব। আর হচ্ছে সেমাই রান্না করতে তো সময় লাগে না, আর পুরোটাই কিন্তু দুধ দিয়েছি, কোনো রকম কোনো জল মিক্সড না। আর হচ্ছে এখানে ডিমের তরকারি রান্না করেছি, ডিমের ঝোল আর কি, আলু দিয়ে। অনেক দিন খাওয়া হয় না, আর ঘরে ডিমও ছিল, মাছ খাওয়া হচ্ছে, একঘেয়েমি খাওয়া হচ্ছে, যে কারণে ভাবলাম একটু ডিম রান্না করি। আর এখানে দেখো আমার সেমাইটা হয়ে গিয়েছে, একটু দুধ দুধ থাকলে পরে একটু টেনে নেয়। আমার কাছে একটু দুধ দুধ সেমাই ভালো লাগে খেতে, খুব ভালো লাগে, এবং সেমাইটাও খেতে ভালো হয়েছে, নিজে রান্না করেছি বলে না। আমার কাছে লাচ্চা সেমাই থেকে এই সেমাইটা বেশি ভালো লাগে। আসলে দুইটা দুই রকমের টেস্ট, লাচ্চা সেমাই এক ধরনের টেস্ট, আর হচ্ছে এটা আর এক ধরনের টেস্ট আর কি। সেমাই অনেক দিনই খাওয়া হয় না। আর তোমাদের দাদাভাই একটু মানে এই শীতের সময় মিষ্টি জাতীয় জিনিস খেতে পছন্দ করে। তো এই যে এখানে দেখো আমি হচ্ছে মানে ঘরে পোলাও চাল একদমই কম ছিল, তো আমার মেয়ে বলেছে মা একটু পোলাও খাবো। তো যাই হোক, এখন আজকে চিকেন রান্না করিনি, বড় মাছ রান্না করা আছে, আর হচ্ছে ডিম রান্না করলাম, এটা দিয়ে একটু পোলাও খাবে। তো সাদা ভাত রান্না করেছি, তো অল্প করে একটু পোলাও রান্না করছি আমার মেয়ের জন্য, সেই কারণে এভাবেই রান্না করছি। এখানে তেজপাতা দিয়ে দিয়েছিলাম, গরম মশলা দিয়ে দিলাম, আর পেঁয়াজটা একদম বেরেস্তার মতো করে ভেজে আমি চালটা এর সাথেই ভেজে নিচ্ছি। আজকে একটু এভাবে করে পোলাও রান্না করছি, এটাও খেতে টেস্ট হয়, খারাপ লাগে না। সবসময় পেঁয়াজ বেরেস্তা উপরেই ছড়িয়ে দিই, তো আজকে অল্প চাল তো এই কারণে এভাবে করেই রান্না করছি। নামানোর আগে লবণও দিয়েছিলাম, কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো চিনি দিয়ে জাস্ট একটু নামিয়ে নিব, তাহলে পোলাওটা রেডি হয়ে যাবে। এই যে ডিমের ঝোলটা রান্না করেছি, একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে সেই সেমাইগুলো রেখেছি, দেখো কতটা জমে গিয়েছে। তো তোমাদের দাদাভাইকে বললাম খাও, তো বললো যে না, ভাত খাওয়ার পরে তারপরে হচ্ছে খাবে আর কি।
তো যাই হোক, এখন রাতের খাবার দাবার খেয়ে নিব। আর সব থেকে আগে আমার মেয়েকে হচ্ছে খাওয়াতে হবে। তো এই যে পোলাওটা দেখো, আস্তে আস্তে করে দিচ্ছি আর কি, দমে দিয়ে রান্না করলে, জাল কম দিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় যে চালটা বেশ সিদ্ধ হয়ে যায়। দেখো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। এভাবে রান্না করলে না পেঁয়াজের বেরেস্তার যে স্মেলটা আসে খুব সুন্দর লাগে খেতে, এটাও ভালো লাগে। তো এই যে পোলাও রেডি হয়ে গিয়েছে, এখন আমার মেয়েকে খাওয়াবো, ওর খাবারটা বেড়ে দিচ্ছি আর কি। আজকে রাতের আয়োজনে খুব একটা বেশি কিছু করিনি, এগুলাই ছিল, আমরাও খেয়েছি আর কি। একটু সাদা ভাত খেয়েছি সবাই, আর একটু করে পোলাও খেয়েছি, ভীষণ টেস্ট হয়েছিল। এখানে একটু বেগুন ভাজা দিয়ে দিচ্ছি, বুড়িকে খাওয়াবো, বুড়ি বেগুন ভাজা অনেক বেশি পছন্দ করে। প্রথমে বলছিল মা আমি হাত দিয়ে একা একা মেখে খাবো, এখন সে বলছে যে মা তুমি আমাকে খাইয়ে দাও। আর ও হাত দিয়ে মেখে খেলে অনেকটা সময় লাগে, তো ঠিক আছে খাই খাইয়ে দিয়ে এক পিস মাছ নিয়েছি, ঝোল টোল নিইনি কারণ ও ঝাল একটু হয়ে যাবে তো এই জন্য ঝোলটা কম নিয়েছি। আর এই যে ডিমের সাথে দুই পিস আলু নিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে কালারটা, আমার কাছে ভীষণ ভালো লাগছে দেখে। আর খেতেও বেশ ভালো হয়েছিল। ডিমতে পোলাও তো একদম খারাপ লাগেনি, ডিম মাছ বেগুন ভাজা আমরা সবাই এগুলা দিয়ে খেয়েছি। তো ওই যে ওকে খা মানে খাওয়াতে বসলাম, আর খাওয়াতে বসলে মানে হয় কার্টুন দেখবে, মানে এটা সবসময় যে ফোন নেয় সেটা না, কিন্তু খাওয়ানোর সময় এটা একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে আর কি। এই অভ্যাসটা তাকে বের করতেই পারছি না, এমনি এমনি খেতে চায় না, না হয় কখনো টিভি দেখে, এভাবে করেই খাওয়ায় আর কি। কিছু করার নেই, মানে মায়েদের হচ্ছে এই যে মাঝে মাঝে বাচ্চারা ফোন দেখে, সবাই বলে যে মানে প্যারেন্টসরাই আমরা হচ্ছে অভ্যাস করা, আসলে তা না, বাচ্চারাই খেতে চায়।